পরে
আমি দুইটা জিনিস দেখে চিনছি, এক আপনার এই যে ক্যামেরা স্টাইল, আর একটা হচ্ছে আপনার জুতাটা দেখে চিনছি।
15 মিনিট হবে।
বিশ্বাস করো না ভাই, আমি অসুস্থ, আমি 3-4 দিন যাবত হচ্ছে আপনার মাথা ঘুরে আমি পড়ে যাই, মসজিদে যাওয়া করতে।
আপনি এত কষ্ট করতে গেছেন কেন?
না ভাই, আপনি যে আপনি ঠেটগুলা দেন মাইসের ভাই, সত্যি বিশ্বাস করেন।
মানুষ কি আসলে কি আমার
কিন্তু আজকে আমি শিওর ছিলাম যে আমি প্রথমে দেখছি বাইক থামানোর মুখে ক্যামেরা আছে, পরে দেখলাম নিচে জুতা, সাদা জুতা, অবশ্যই এটা আপনার নাম কি ভাই?
হুম
আপনার নাম? মানুষে অনেক সময় রাত্রে রাত্রে এরকম মানুষে লিফট দেন, এগুলো অনেক বেশি ভালো লাগে।
আপনার মাদ্রাসায় পড়ে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা চিন্তাই করতে আসবো না।
যে ভাই বিশ্বাস করেন আপনার ভিডিওগুলো এত ভালো লাগে, হঠাৎ করে গাড়িটা থামে, এই দিয়ে সরা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, এই লাইনে কথা বলি।
তো ভাবলাম যে এরকম সাহসী তো আপনিই আছেন, যে আপনার ভিডিও দেখছি হয়তো হ্যাঁ এবো সত্যি সাহসিকতার কাজগুলা।
হুম
আপনার ফেসটা কি দেখা যাবে?
হুম
মানে আপনার ফেস তো কখনো দেখিনি।
ফেস দেখ, অসুস্থ এখন কি শরীর ভালো আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, আপনার দেখার পরে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে।
ভালো আছে।
আপনার ভাই ঠেটগুলো এত জোস হয় কি আর কারো মানে মানে আমি কি রে ভাই কারো বড় করতেছে না, কেমন আল্লাহ একটা আছে না, অনেক মানুষ কিন্তু এগুলো ভাই করতে ভয় পায়।
হ্যাঁ, ভয় পায়।
দোয়া করেন ভাই, আপনার দিকে আসলে অনেক বেশি ভালো লাগলো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনিও দোয়া করবেন ইনশাল্লাহ ভাই। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা যান।
আপনি হ্যাঁ, এই যে এদিক দিয়ে যেতেছিলাম, এই পাশ থেকে যেতেছিলাম, আমি দুইটা জিনিস দেখে চিনছি, এক আপনার এই যে ক্যামেরা স্টাইল, আর একটা হচ্ছে আপনার জুতাটা দেখে চিনছি।
ওই পাশের অটোতে যেতেছিলেন? ওই পাশ থেকে না এই পাশ থেকে? পরে আরে বাবা, জুতা ক্যামেরা দেখে চিনা ফেলছেন।
আপনার আমি অবশ্যই ভাই, আপনারা তো আমি জুতা আর ক্যামেরা দিয়ে আমি এখান থেকে আমি ওই ব্রিজ পারে আমি ওইদিকে একবারে ওই পর্যন্ত গেছি, হ্যাঁ এটা আমি পিছনে আসছি।
ওইখান থেকে হাইটা আবার পিছনে আসছে। আল্লাহ, এত কষ্ট করতে গেলেন কেন?
না না আপনি ভাই আপনার ভালো কাজ করেন, আপনার তো দেখে অনেক ভালো লাগছে, এই কারণে আসলাম।
হ্যাঁ, এই জন্য আপনি আসার আগে এই জায়গায় আরো 6 জন দাঁড়ায়, আমি জাস্ট এই জায়গাতে দাঁড়াইছি আপনার 15 মিনিট হবে।
বিশ্বাস করো না ভাই, আমি অসুস্থ, আমি 3-4 দিন যাবত হচ্ছে আপনার মাথা ঘুরে আমি পড়ে যাই, মসজিদে যাওয়া করতে।
আপনি এত কষ্ট করতে গেছেন কেন অসুস্থতার মধ্যে?
না ভাই, আপনার সাথে দেখা করার অনেক কি আছিল, এই কারণে আপনি যে আপনি ঠেটগুলা দেন মাইসের ভাই, সত্যি বিশ্বাস করেন ভাই।
মানুষ কি আসলে কি আমার গালি পছন্দ করে দিলে?
না আপনার গালেগুলো না, আপনার হচ্ছে আপনার স্টাইলটা মানুষ পছন্দ করে, যে এই স্টাইলে শোধরানো যায়, সবার উচিত, প্রত্যেকের উচিত যে এরকম।
হুম, হ্যাঁ, সবার উচিত এটা, সবার। তা আমি এই জায়গায় আরো মানে দাঁড়াইছি কি, আমি ঢাকা গিয়েছিলাম আপনার একটা কাজে, তো এই জায়গায় এসে দাঁড়াইছিলাম যে রেস্ট করার জন্য, মানে এই বাইকটা অনেক বেশিক্ষণ রাইড করা যায় না। দাঁড়াইছি একটু পানি খাবো, দাঁড়াবো, এর মধ্যে আরো 6 জন আসছে যে আপনি আসলেন। তবে আপনি এই কাজটা ঠিক করেন না, আপনি চলে গেছেন এত দূর, ওইখান থেকে আপনি আবার এই জায়গায়
আরও দূরে আপনি বিশ্বাস করেন না ভাই, আমি তো আপনার খুঁজতেছি যে আমি আরও একদিন দেখছি কিন্তু আমি তখন ই করতে পারিনি, কিন্তু আজকে আমি শিওর ছিলাম যে আমি প্রথমে দেখছি বাইক থামানোর মুখে ক্যামেরা আছে, পরে দেখলাম নিচে জুতা, সাদা জুতা, অবশ্যই এটা আপনার নাম কি ভাই?
হ্যাঁ হুম,
আপনার নাম
আমার নাম হচ্ছে বাদন হাসান।
বাদন হাসান। LN এটার মানে কি এটা ভাই? সত্যি বিশ্বাস করেন আপনার অনেক, আপনার দেওয়ার অনেক বেশি শখ আমার, এই কারণে আমি মানে বিশেষ করে এটা এই কারণে যে আপনি নারায়ণগঞ্জের পোলা, ঠিক আছে।
এই হচ্ছে না, আমি হঠাৎ আপনাকে দেখে ইয়ে হয়ে গেছে যে আমাকে তো পরিচিত মানুষরা অনেক ডাক দেয় যাকে আমি চিনি, মানে আপনি বলতেছেন আমি বলতেছি, আমি তো বাইরে চিনতে পারতেছি না, কিন্তু আপনি যে দিক দিয়ে গেলেন আপনি আমাকে মেসেজ দিতেন, আমি এমনি আপনার সাথে দেখা করতাম। শুধু শুধু অসুস্থতার মধ্যে আবার হাইটা এত দূরে আসলেন।
না না আমি আমি ভাই বিশ্বাস করো না, আপনার দেখার অনেক শখ ছিল, ঠিক আছে, সব মিলে জিলা দেখা হইলো।
হুম হুম, আপনাদের মতো মানুষগুলো আমার বেশি পছন্দ, বুঝছেন? এই যে এইভাবে আপনারা মাদ্রাসায় পড়ে।
সত্যি আপনি যে মানুষে অনেক সময় রাত্রে রাত্রে এরকম মানুষে লিফট দেন, এগুলো অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ,
যে একটা মানুষ বিপদে পড়ছে, আপনি যে এই সময় করতেছেন এটা
এখন তো মানুষ ভয় পায়, আমি যা দেখতেছি। হ্যাঁ, এটা আমার কেন যেন ফিল হয় একটা মানুষের সামনে দিয়ে গেলে যে এই মানুষটা কেন এই জায়গাতে হাইটা যায়, সেটা জিজ্ঞেস করি। তো দেখি আসলে এই মানুষটা বিপদে, মানে টাকা নাই বা যাইতে পারতেছে না এরকম। তো এখন আবার রিসেন্টলি এরকম হয়েছে, আমি যাদেরকে জিজ্ঞেস করি তারা ভয় পায়, ভাবে কি না কি। এখন কথা হচ্ছে মানুষের একটু কমন সেন্স থাকা উচিত, এরকম একটা বাইক নিয়ে একটা মানুষ তো আর চিন্তাই করতে আসবো না।
ভাই বিশ্বাস করেন আপনার ভিডিওগুলো এত ভালো লাগে, হঠাৎ করে গাড়িটা থামে, এই দিয়ে সরা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার এই ঠেটগুলা
মানে আপনি যদি বাঙালি এরকম একটা জিনিস, আপনি যদি শক্ত গলায় কথা না বলেন কেউ ভয় পাইব না।
এটা শিওর ভাই, এটা অবশ্যই।
আপনি নর্মালি ভাবে কথা বলবেন, যদি বলেন হ্যাঁ ভাইয়া আপনি এখানে কেন, আপনার কি দরকার এই জায়গায় দাঁড়ানোর, কি আপনার কোনো অনুমতি আছে, সে আপনাকে ওইভাবে উত্তর দিব।
আরো ধমক দিব, উল্টা আরো ধমক দিব
আর উল্টা যে ভাই আপনি আপনার কাজ করেন, এই কথা বলবো। যখন দেখবো যে একটা মানুষ একটু রুডলি ভাবে বলতেছে জোর গলায়, তখন ভাববো যে না এই মানুষের সাথে কথা উত্তর দেওয়া যাবো না, আমি সরে যাই। এই হচ্ছে কথা। আপনি আস্তেভাবে বলেন, সুন্দরভাবে বলেন, কেউ আপনাকে মানবে না।
ভাই। তবে মানুষে আপনার বাজে, আপনারা যে যেই কমেন্ট করুক ভাই, আপনি এটিতে কোনো কান দেন না, আপনি আপনার কাজে।
হুম, না না, আমি পড়ি না।
ওই দিন দেখলাম কি যে আপনি হয়তো আপনার ইয়া দেখে narayanganj এর আরও একটা লোক দেখলাম ওই যে জালকুড়ি যুবনের সামনে হঠাৎ করে এসে বাইক থামাইলো, বাইক থামাইছে।
হুম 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 হুম
তো এখন বাইক থামাইছে, পরে আমার সাথে আরেকজন ছিল, আমরা দুজন আর কি আপনার ভিডিও দিই। পরে ও বলতেছে দেখ এটা হয়তো LN যে আছে উনি হইব হয়তো, কারণ হ্যাঁ থামাইয়া দিই যে এই সার্ভিস লাইন ছাড়া অন্য লাইনে যে গাড়িগুলো যেতেছে ওগুলো সব এই লাইনে পাঠিয়ে দিতেছে।
হুম হুম হুম, এই লাইনে পাঠাই।
তো ভাবলাম যে এরকম সাহসী তো আপনিই আছেন, যে আপনার ভিডিও দেখছি হয়তো হ্যাঁ এবো।
হুম
প্রাইম কে না হ্যাঁ বাইক তো এটা না, তো লিভো বাইক ছিল একটা হুন্ডার।
হুম হুম,
পরে করলো যে হয়তো বাইক চেঞ্জ করে আইছে।
অন্য কেউ হইতে পারে।
পরে আমি বললাম না এটা নিশ্চিত হবো না, কারণ আর জুতা ওটা ছিল না।
শোনেন,
আপনার ভাই সত্যি সাহসিকতার কাজগুলা, আপনার ফেসটা কি দেখা যাবে?
হুম,
মানে আপনার ফেস তো কখনো দেয়নি নাকি? এটা একটা সেলফি তুলতাম, আমার তো ফোনও নাই বুঝছেন, এই অবস্থা।
ফেস দেখবেন, দাঁড়ান,
আমি ফোন আম্মু ছিল, আমি আম্মুর কাছে ফোন দিয়ে আমি পাঠাই দিছি বুঝছেন।
ফোনও নাই। আচ্ছা দাঁড়ান, আমি ছবি তুলি, আমি আপনি আমাকে মেসেজ দিয়েন, পরে আমি পাঠাই দিই।
সত্যি বিশ্বাস করেন আপনার সাথে মানে দেখা হইব আমি এটা ভাবতেও পারি না।
আপনি এত দূর থেকে হাইটে আসছেন, এটাই তো আমার ভালো লাগে। অসুস্থ এখন কি শরীর ভালো আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, আপনার সাথে দেখার পরে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে।
ভালো আছে। আমার হ্যাঁ, আচ্ছা দোয়া করবেন অবশ্যই, কারণ হচ্ছে দোয়া হচ্ছে মেন।
বিশ্বাস করেন ভাই, আমি এই কাজগুলো অনেক বেশি পছন্দ করি। কারণ আপনি অবশ্যই ভাই, আপনি ভাই কারো কথা শুন না ভাই, আপনি যে ভয় পেয়ে পিছনে হেঁটে যাবেন এটা এমন না।
আমি চাই আমাকে সবাই দোয়া করুক। না না, ইম্পসিবল, ইম্পসিবল।
আপনার ভাই ঠেটগুলো এত জোস হয় কি আর কারো মানে মানে আমি কি রে ভাই এ কারো বড় করতেছে না কেমন আল্লাহ একটা আছে না, অনেক মানুষ কিন্তু এগুলো ভাই করতে ভয় পায়।
হ্যাঁ, ভয় পায়, ভয় পায় অনেকে।
ভাই আপনি কথা বলেন, কথা বলেন,
না না, কেটে দিচ্ছে, বলেন আপনি, সমস্যা নেই।
কিন্তু আপনার এই কাজগুলো সত্যি অনেক মানুষের ভিতরে অনেক সাহসিকতা যোগায় যে এর মতো হওয়া উচিত আসলে।
হ্যাঁ, আমি চাই যারা আমার মতো করতে চায় তারা আমার সাথে দেখা করুক, আমরা একটা ইউনিটি করি, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করি, আমরা সবাই মিলে একসাথে কাজ করি, আমি এটাও চাই।
অবশ্যই অবশ্যই
কিন্তু অনেকে আগাতে চায় না। আপনি যত স্ট্রংভাবে কথা বলবেন এই দেশে মানুষ শুধরাবে, আর যদি আপনি নরমভাবে কথা বলেন এগুলো শুধরানোর কোনো চান্স থাকবে না।
এগুলো এরকম। আজকে 2025 সালে যদি এই অবস্থা হয়, 2030 সাল পর্যন্ত গেলে এই অটো আরো বাড়তে থাকবো।
তাহলে তো শেষ। আপনার পেজে ঢুকে আমি খালি কই বাইরের চেহারাটা দেখবো একদিন, চেহারাটা দেখলে তো কোনো ধরনের চিনবো, কিন্তু পেজের ভিতরে এমন কোনো ছবি নেই যে আপনার চেহারা আছে।
না, আমি তো ফেস দেখাই না, হ্যাঁ, ফেসটা দেখাইলে ঝামেলা।
এটা ভাই একবারে ঠিক আছে, কাজটা ঠিক আছে আপনার, শুধু এটা ঝামেলা ভাই, এটা দেখলে দোয়া করেন ভাই, আপনার দেখে আসলে অনেক বেশি ভালো লাগে।
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনিও দোয়া করবেন ইনশাল্লাহ ভাই। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা যান, সাবধানে যাবেন। হ্যাঁ, এইখান থেকে অটো উঠে যাবেন, সাইকেল নাই।
জি জি জি।